আজ রান্না করব মাছ ভুনা। তো দেখেন কিভাবে মাছ ভুনা করি। আজকে একটা বড় সিলভার কাপ মাছ নিয়ে এসেছে, পুকুরের মারা মাছ। এই মাছটাই মনে করছি আজকে রান্না করব। দেখতে তো পাচ্ছেন চাকাগুলো অনেক বড় বড় এবং মাথাটাও অনেক বড়। তো এটাই আজকে ভুনা করে রান্না করব, অনেক মজা হবে খেতে। তো এই মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি তেল দিয়ে। বড় বড়, অনেক বড় বড় পিস, এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে আমার, আর অনেক সুন্দরও লাগছে ভাজার পর। তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর কুচি করে নিয়ে যে মশলাগুলো সব এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে যে বাড়ির সরিষার তেল, খাঁটি ঘ্যাল ভাঙ্গানো খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, মাছ ভুনাটা করব। তো এই যে তেলটা দেওয়ার পরে ভালো করে আজাই নিয়েছি, নিয়ে একটু সামান্য পানি নিয়েছি। পানিটা নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন বলক উঠছে। এবার মাছগুলো সব এর ভিতরে ছেড়ে দিব। সব মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছে এভাবে। দেওয়ার পরে এই যে আমার প্রায় তরকারিটা হয়ে যাওয়ার দিকেই, এখন মশলার গুঁড়োটা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো আমার